কারুশিল্পে পুরস্কৃত শিলদার সুব্রত, হাতে রয়েছে জাদুর ছোঁয়া। যে কোনো জিনিস সামনে পেলেই তা দিয়ে নানা রকমের চোখ ধাঁধানো কারুকার্য করছেন সুব্রতবাবু। 2016 সাল থেকে শুরু করেন এই কারুকার্য, তারপর নানান জায়গায় পুরস্কৃত হয়েছেন। তারপর থেকে আগ্রহ আরও বেড়ে যায় সুব্রতবাবুর। এবার রাজ্য থেকে জেলা দুই জায়গাতেই প্রথম স্থান অধিকার করলেন ঝাড়গ্রামের শিলদার সুব্রত। পেশায় ইংরেজি সাহিত্যের শিক্ষক, তবে ফাঁক পেলেই বসে পড়েন সৃজনশীল সৃষ্টির কাজে। পাথর কিংবা কাঠের টুকরো, তালের আঁটি কিংবা পড়ে থাকা লোহাকে ঘষে মেজে বানিয়ে ফেলেন নজর কাড়া কোনো শোপিস। একান্নবর্তী পরিবারে অভাবের বিরুদ্ধে লড়াই হারাতে পারেনি তার শিল্পসত্তাকে।
তারপর 2001 সালে চাকরি পাই রোহিণীতে ফার্স্ট। রোহিণী থেকে যাই কোদপুড়ায়, তারপর বেলপাহাড়ি। মানে ওই রোহিণীতে ছিলাম 2001। 2001-এর পর থেকে যখন বেলপাহাড়িতে আসে তখন তো শিলদা লাগোয়া, তখন থেকে আমার কাজটা কিন্তু শুরু হয়। তখন ওই কাঠের কাজ যা পেতাম, কাঠ যা দেখতাম সেটা নিয়ে একটা আইডিয়া করতাম যে এটা এই হতে পারে। কোদপুড়ায় যখন ছিলাম তখন ওখানে অনেক তাল গাছ ছিল। ওখানে সেই তালের যে আঁটি ওগুলো পড়ে থাকতো, সেগুলো এনেছিলাম। ওগুলো এনে ওটাকে পাখি, মানে কীভাবে পাখি হয় কাঠ দিয়ে সে পাখি তৈরি করেছিলাম। আর ওটা ফার্স্ট দিয়েছিলাম ঝাড়গ্রামে কম্পিটিশানে। তো ওটা তখন দ্বিতীয় স্থান অধিকার করেছিল। আর তারপর থেকে আমার আগ্রহ আরও বেড়ে গেল। ওই করে মানে কাঠে যা পেতাম, মানে এখনও করি। আর অবসর সময়ে আমি ওটা নিয়েই থাকি।
ঝাড়গ্রামের বিনপুরে শিলদাতে রয়েছে আদিবাড়ি। বয়স্ক মা, স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে সুখের সংসার বেলপাহাড়ির এসসি স্কুলের শিক্ষক তথা কারুশিল্পী সুব্রত কর্মকারের। দামি যন্ত্রপাতি সাহায্য না নিয়েও একের পর এক নান্দনিক শিল্পকর্ম ফুটিয়ে তোলেন সহজলভ্য সামগ্রী দিয়ে।
দিয়েছিলাম। আর প্রথমে হয়েছিলাম মানে ফার্স্ট ওই তালখুরু বলি আমরা তালাটিটাকে, তো সেটাতে পাখিটা আমি দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম। তারপর থেকেই ওই পেয়ে আসছি। আর সবচেয়ে ভালো কথা যে 2022-23-এ আমি জেলায় ফার্স্ট আর রাজ্যে সেকেন্ড হয়েছিলাম। তারপরে জেলায় ফার্স্ট, রাজ্যে ফার্স্ট, আর এবারও ওই জেলায় ফার্স্ট, রাজ্যে ফার্স্ট হয়ে আসছি। এবং এতে আমার খুব আগ্রহ বেড়েছে। আমি আমার এমনিতে আমি তো একজন শিক্ষক, বেলপাহাড়ি এসসি হাই স্কুলের ইংলিশে পড়াই।
আমার পরিবারে মেম্বার পাঁচজন। মেয়ে এবার HS দেবে, আর ছেলে ক্লাস 7-এ পড়ে, মা আছে, ওয়াইফ আছে।
গ্রামের শিলদার সুব্রতবাবু কারুশিল্পী হিসেবে আমাদের রাজ্যে যে নাম করেছেন, তার জন্যে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। ওই জন্যে ওনার কারুশিল্পী হিসাবে রাজ্য থেকে দেশের মধ্যে যদি ছড়িয়ে যায়, আরও আমরা আনন্দিত হব। উনি হাতের জিনিস দারুণ বানাচ্ছেন এবং হস্তশিল্পী হিসেবে খুব নাম করেছেন, তার জন্যে আমরা খুবই গর্বের সঙ্গে আনন্দিত বোধ করছি। এরকম শিল্পী হলে আরও উৎসাহিত হবে রাজ্যের মানুষ, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
রবীন্দ্র দাস।
প্রথমে বলি, এটা আমাদের একটা গর্ব, ঝাড়গ্রাম জেলার একটা গর্ব এবং আমাদের যে পশ্চিমবাংলায় যে প্রথম হয়েছে এবং ঝাড়গ্রাম জেলার জঙ্গলমহলের পক্ষ থেকে ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
গোটা ঝাড়গ্রাম জেলা জুড়ে চমৎকার সব জিনিস তৈরি করে ঝাড়গ্রামবাসীদের নজর কেড়েছেন শিলদার বাসিন্দা সুব্রত। সুব্রতবাবু কারুকার্যে মন গেঁথেছে ঝাড়গ্রামের বাসিন্দাদের।
ধৈর্যের।
Bureau report, Junglemahal 24x7।
একটা মেশিনের দাম প্রায় 15,000, ভালোগুলো। সেগুলো কিনে।